আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম All Job News and Education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওর বিষয় হচ্ছে পল্লী উন্নয়ন একাডেমি নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। চাকরির বর্ণনা হচ্ছে এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি। প্রতিষ্ঠানের নাম পল্লী উন্নয়ন একাডেমি, পদের সংখ্যা চুয়ান্ন জন, চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট এবং আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। পদের নাম হচ্ছে উপসহকারী প্রকৌশল সিভিল, পদের সংখ্যা আছে একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা, অনন্য যোগ্যতা সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম হচ্ছে উপকারী উপসহকারী প্রকৌশলী, পদের সংখ্যা আছে একটি। পদের নাম ফটোগ্রাফার, পদের সংখ্যা একটি। পদের নাম ইলেকট্রিশিয়ান, পদের সংখ্যা একটি। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন, তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম পশুপালন সহকারী, পদের সংখ্যা আছে একটি। পদের নাম পোলট্রি অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা একটি। পদের নাম হচ্ছে উদ্যান সহকারী, পদের সংখ্যা একটি। পদের নাম research ইনভেস্টিগেটর, পদের সংখ্যা তিনটি। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা আটটি। পদের নাম হোস্টেল সহকারী, পদের সংখ্যা একটি। পদের নাম ক্যাফেটেরিয়া সহকারী, পদের সংখ্যা একটি। পদের নাম রিসিপ্ট অ্যান্ড ডেসপাস ক্লার্ক, পদের সংখ্যা একটি। পদের নাম গাড়ি চালক, পদের সংখ্যা দুইটি। পদের নাম কার্পেন্টার, পদের সংখ্যা একটি। পদের নাম ট্রাক্টর ড্রাইভার, পদের সংখ্যা একটি। পদের নাম হচ্ছে ক্যাফেটেরিয়া অ্যাটেন্ডেন্ট, পদের সংখ্যা বারোটি। পদের নাম হোস্টেল অ্যাটেন্ডেন্ট, পদের সংখ্যা আছে চারটি। পদের নাম মালি, পদের সংখ্যা দুইটি। পদের নাম নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা চারটি। পদের নাম ডিশ ওয়াশার কাম ক্লিনার, পদের সংখ্যা আছে একটি। পদের নাম বাবুর্চি সহকারী, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। পদের নাম চৌকিদার কামকুক, পদের সংখ্যা আছে একটি। পদের নাম ক্যাটল কিপার, পদের সংখ্যা আছে একটি। পদের নাম হচ্ছে পোলট্রি বিআরআর, পদের সংখ্যা আছে একটি। পদের নাম হচ্ছে অফিস সহায়ক, পদের সংখ্যা আছে এগারোটি। পদের নাম হচ্ছে ক্লাসরুম অ্যাটেন্ডেন্ট, পদের সংখ্যা আছে একটি। আবেদনের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আবেদনের শেষ সময় হচ্ছে দশ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি, যা ইতিমধ্যে আলোচনা করা হয়েছে। তবুও আপনারা যখন যে পদে আবেদন করবেন সেই পদের শিক্ষাগত যোগ্যতা দেখে নেবেন, তারপর আবেদন করবেন।